হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে আবার ফিরে এসেছি একটি ভিডিও নিয়ে, কিভাবে আমরা মজি দিয়ে ভর্তা বানাই তা নিয়ে একটি ভিডিও করেছি। তা আপনাদেরকে বিনোদনের জন্য দেওয়া এক ভিডিওটি বানানো বানিয়েছি। তো আপনার ভিডিওটি দেখেন। তো আমার ছোট ভাইকে গাছে উঠিয়ে দিলাম মজিগুলা পাড়ার জন্য। আমাদের ভর্তা বানানোর জন্য মজি, অনেকগুলো মজির প্রয়োজন, তার জন্য আমার ছোট ভাইকে গাছে উঠিয়ে দিলাম মজিগুলা পাড়ার জন্য। তো সে অনেক মজিগুলা পারছিল, মজিগুলা পারছিল। গাইস, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখে যাবেন আমরা কিভাবে ভর্তাটা বানাই। তো অনেক ভর্তাটা টেস্ট হবে, সুন্দর হবে। সম্পূর্ণ ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখিয়েছেন। তো অনেকগুলো মজি আমরা অনেক সংরক্ষণ করেছি। তো আমার ছোট ভাইকে বললাম যে মজি আর পারতে হবে না, অনেকগুলো হয়ে গেছে, এবার নেমে পড়লো। তার জন্য তাকে পাঠিয়ে দিলাম বল নিয়ে আসতে, পানি নেওয়ার জন্য। তো আমরা মজি, কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো এর সাথে একটা মূলাও নিয়ে নিয়েছি ভর্তা বানানোর জন্য। তো আমরা ভর্তা বানানোর শুরু ভর্তা বানানো শুরু করে দিব। তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো গাইস, আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি শেয়ার, কমেন্ট, একটি লাইক দিয়ে পাশে থাকেন। তো আমাদেরকে একটু সাপোর্ট করেন। তো গাইস, আমরা এখন ভর্তা করা শুরু করে দিয়েছি। তো আমরা যে যে জিনিসটা দিয়ে আমরা ভর্তা করব সেই জিনিসটা একটু ধুয়ে নিচ্ছি। আমরা এটাকে বলে থাকি আমাদের গাইল বলে থাকি, ছোট গাইল। তো আমরা এই মজিগুলা ধুয়ে কেটে তার ভিতরে দিয়েছিলাম। তো আমরা কাঁচামরিচ, টমেটো, মূলা সব কিছু দিব। তার আগে মজিগুলা আগে এটাকে ভাঙতে হবে। তো আমার ছোটো ভাইকে বললাম মজিগুলা ভাঙার জন্য, তো সে সেটা দই ধুতে লাগলো। ধুয়ে তারপর সে মজিগুলা এখানে ভাঙবে। তো আমি একটু লবণ দিয়ে দিলাম। তো সে এখন মজিগুলা ভাঙছে। তো আপনারা দেখেন কিভাবে ভাঙছে মজিগুলা। মজিগুলা অনেক শক্ত ছিল, যে অনেক জোরে জোরে হ্যাঁ মজিগুলা ভাঙছিল। তারপর তার হাত থেকে আমি সেই জিনিসটা নিয়ে নিলাম। সে অনেক জোরে জোরেও ভাঙতে ভাঙার চেষ্টা করতে চাইলেও সে ভাঙতে পারছিল না। তো তার জন্য আমি তার থেকে এটা নিয়ে আমি ভাঙতে শুরু করলাম। তো আমি অনেক জোরে জোরে ভাঙতে ভাঙছিলাম, তো অনেকগুলা পড়ে গেছিলো।
তো অনেকটি পড়েছিল, সেগুলো আবার ধুয়ে এটার ভিতরে দিল। তো আমরা এখন প্রায় ভাঙা শেষ। এখন আমরা পেঁয়াজ এবং টমেটোগুলা দিব, কাঁচামরিচ দিব। তো আপনারা দেখতেই থাকেন। তো এখন আমরা টমেটোগুলা দিব কেটে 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 টমেটোগুলা দিব। তারপর টমেটোগুলা মরিচের সাথে ভাঙবো। তো টমেটোগুলা কাটা শেষ, এখন সবগুলো দিয়ে দিব। তারপর সে ভাঙতে লাগলো, টমেটোগুলা ভাঙা শেষ। এখন মরিচগুলা দিয়েছি, মরিচও শেষ। এখন পেঁয়াজগুলা দিয়েছি, পেঁয়াজগুলাও। তো গাইস, আজকের জন্য বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই পাশে থাকেন, আমার জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ।